হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের কাইন্ড অফ হাইপার যাচ্ছি বনানী, বনানী থেকে মিরপুর থেকে আসলাম একটু আগে। হচ্ছে অবস্থা খারাপ আমার গাড়ি। ও আজকে রোদ অনেক, ভালো লাগে না দিনকাল। ওয়েদারটা খারাপ, পুরোই খারাপ, ব্যাড বাস, গরম। যাবো হচ্ছে মহাখালী দিয়ে। এই যে রাস্তা ভিজায়, এই জিনিসটা সবচেয়ে খারাপ একটা জিনিস। ইভেন হচ্ছে গাড়িতে হচ্ছে গাড়ি যখন হিট থাকে তখন গরম পানি লাগলে হচ্ছে, বা গাড়ি যখন হিট থাকে তখন হচ্ছে ইঞ্জিন থাকে অনেক হিট, গরম, তখন যদি ঠান্ডা পানি লাগে ইঞ্জিনে অনেক ইফেক্ট করে। এটা হচ্ছে আমরা অনেক বুঝি না কি হয় যখন হচ্ছে নর্মালি মানুষ দিয়ে যদি আমরা বুঝি, যদি আমাদের থাকে শরীর অনেক গরম বা জ্বর, তখন যদি আমরা নর্মালি বেশিটা গোসল করি তখন আমাদের জ্বর বেশি আসে না। কারেন্টটা ওরকমই, যদি গাড়ি হিট থাকে অনেক, তখন যদি আমরা গাড়ি ওয়াশে দেই বা পানি লাগে শীত করে ধোয়া উঠে, আর ধোয়া উঠে, এটা হচ্ছে আমাদের গাড়ির জন্য অনেক ক্ষতিকর। তো আমরা বুঝি না, মা বুঝি ওয়াশ মশ করে ফেলি, হচ্ছে গাড়ির জন্য অনেক ক্ষতি। যাবো বনানি, দেখি রাস্তা কতটুকু জ্যাম থাকে। রাস্তা জ্যাম তো থাকার কথা না, আজ শুক্রবার, আল্লাহ মালিক। তো সবাই কেমন আছেন ইনবক্সে জানাবেন। অ্যাজ ইউজুয়াল নর্মালি ব্লগ করা হয় না, বেশিরভাগ শুক্র শনিবারই করি, রাস্তা ফাঁকা থাকে, গাড়ি টাইনা মজা লাগে। চিন্তা ভাবনা করতেছি যে গাড়ির স্টিকার টিস্টিকার করবো, ভাবি যে গাড়ির যে লুকটা আছে যেটা আছে ওইটাই আলহামদুলিল্লাহ সুন্দর। যদি করি করার পর যখন ভালো লাগবে না তখন আরেকটু কষ্ট লাগবে, যে ভালো করলাম ভালো লাগে না।
গাড়ির মজাই হচ্ছে রাস্তা ফাঁকা অবস্থায় গাড়িটা মজাটা থাকে অন্যরকম। এরকম বোকাচোদা যদি সামনে এসে পড়ে তাহলে আবার সমস্যা। Bangladesh এ বোকাচোদার আবার অভাব নেই, গাড়ির মাঝখানে ধূপ দাও এসে পড়ে, কোনো মানে অনেক সময় আছে গাড়ি ব্রেক করার কোনো অপশন থাকে না, মায়েরা দাওয়া ছাড়া। এই হচ্ছে বোকাচোদা গাড়ি ইউটার্ন নিতে তার হচ্ছে ফেটে যাচ্ছে। তো তাই বামে ইন্ডিকেটর চাপ দেয় ডাইনে। বাঙালি আর কোন দিক দিয়ে মানুষ বাঙালি এত বড় বোকাচোদা না, বাঙালি বলতে গেলে বাঙালি তো ভাই আমিও, মানে হচ্ছে মানুষ আমাদের দেশে যে এত গাড়ি ড্রাইভিং করে, এত বাইক রাইডিং করে, কিন্তু তাদের মানে নর্মালি যে নিয়ম কানুন সেটুকু সে জানে না। রাস্তার মাঝখানে এসে বামে ইন্ডিকেটর দিয়ে দেয়, যাবে ডানে এসে দেয় বামে। এতে কি হয়, যারা পিছনে বাইকার থাকে তা বিভ্রান্তির শিকার হয়। আমি নিজেই অনেক সময় গাড়ির পিছন থাকি, ভাবি সে বামে যাবে, আমি টান দিয়ে সে হুট করে টানে নেয়। এতে কি হয়, আমার ব্যালেন্স নষ্ট হয়। এই আমি ডানে যাবো, ডানে ইন্ডিকেটর দিছি, ডানে যাবি বল ডানে দে, বামে যাসকে গাড়ি চালিয়ে লাইসেন্স পাইছিস তখন তো প্রশিক্ষণ লয়ে লিছিস। যাই বলো বেশি মূল্য লিছে, মূল নেওয়া লাগবে যতটুকু অতটুকু না নিয়ে লিছে বেশি। তো যে জ্যাম ভাবতেছি যে হেন্দে যাবো, তো কি আর মৃত্যু যদি অনিবার্য, যদি মৃত্যু থাকে মরবেনই ভাই। মৃত্যু যদি আপনি কপালে থাকে যে বাইক দুর্ঘটনা বা হচ্ছে গাড়ি দুর্ঘটনা বা হচ্ছে ট্রেন অ্যাক্সিডেন্ট, আপনি মৃত্যু অনিবার্য ভাই। আমি আজকে কালকে বাঁচবো না ভাই, আপনি আজীবন বেঁচে থাকবো না। এক সময় হচ্ছে বয়সে বাড়ে মরমু, তখন দুর্ঘটনা মারা মানে স্ট্রোক স্ট্রোক করে ইনস্ট্যান্ট মরে যাবে। তাও নিজে সতর্কবার্তা অনেক, নিজে সতর্ক থাকা দরকার। নিজে সতর্ক থাকলে হচ্ছে সব কিছু সেফ। আর আপনি সেফ না থাকি তাহলে আবার সমস্যা, এটা তো মরমুই ভাই। আইসা পড়লাম এই জায়গায় একবার আমার হেলমেট পেয়ে গেছিল পিছন থেকে, বনানী 11, আমাদের বনানী এলাকা।
রাস্তা অবশ্য খালি, আজকে দিন হচ্ছে বনানী সবচেয়ে খালি থাকে বনানী। গাড়িতে নাই তেল, স্যালারিও পাই নেই, তেল যাবো। আরেক বোকা চলে আসতেছে, সে হচ্ছে মানে কি বলবো অলরাউন্ডার। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।